মর্নিং, এখন বাজে 6:30, আর আমি এক্ষুনি ঘুম থেকে উঠেছি। চোখ মুখ পুরো ফুলে গেছে, আর মুখ ধোবো আমি, কারণ 7টার দিকে ওরা পড়তে আসবে, তো মুখটা ধুতে হবে। আর আমার মুখটা একটু দেখতে অন্যরকম লাগছে, because আমি আইব্রো সেট করেছি আর একটু ডিফারেন্টভাবে করেছি, ওই জন্য দেখতে একটু অন্যরকম লাগছে। আমার মাঝখানে জোড়া ভুরুগুলো আমি তুলিনি, তো ওই জন্য আমার মুখটা একটু অন্যরকম লাগছে আর মুখ ফুলে গেছে। কি বলবো, তাকাতে পারছি না, চোখে ঘুম ঘুম ভাব। তো এই হচ্ছে মানে বাইরের দৃশ্য, হালকা মোটামুটি ওই যে রোদ উঠেছে, আর মাঝে মাঝে রোদটাই হয়ে যাচ্ছে। আর আমার গাছগুলো দেখো কি অবস্থা, আর পাখি ডাকছে ওদিকে, বেশ ভালো লাগছে। আকাশটাও মোটামুটি আছে আর কি। তো এই আর কি একটা অবস্থা বাইরের। তো কালকে গেছিলাম হচ্ছে আমি ডক্টর দেখাতে, ডেট ছিল আমার, তো ডক্টর তো দেখাতে পারিনি, কোনো ডক্টরই নেই, কোথাও নেই। ওয়েস্ট বেঙ্গলের সমস্ত চিকিৎসা ব্যবস্থা বন্ধ এই মুহূর্তে, জানি না কতদিন থাকবে। আমাকে আবার মানে যাদের ডেট দেওয়া ছিল তাদেরকে ডেকে আবার ডেট হচ্ছে, আবার ডেট চেঞ্জ করে দিয়েছে, 28 তারিখ করে দিয়েছে। আর বলেছে হচ্ছে খবর মানে চোখ রাখতে, কারণ এই মুহূর্তে যে অবস্থা আমাদের ওয়েস্ট বেঙ্গলের, কবে ঠিক হবে, কবে ডাক্তাররা চিকিৎসা করবেন এটা কেউই জানে না, বলতে পারবে না এই মুহূর্তে কেউই। তো যতদিন না সঠিক একটা বিচার পাবে ততদিন পর্যন্ত এইভাবেই চলবে। আর কি বলবো, এত অবস্থা খারাপ। বিভিন্ন জায়গায় ধর্মঘট ছিল কালকে, এটা থাকবে যতদিন না বললাম সঠিক একটা কিছু পাবে ততদিন এগুলো থাকবে। আর ওয়েস্ট বেঙ্গলের হাল খুব খারাপ, আমি জানি না কি হবে সামনে, কি হতে চলেছে, তবে ভালো কিছু হবে না এটুকু গ্যারান্টি, মানে খারাপ কিছুই ঘটবে। অবস্থা খুব খারাপ। আসলে মানুষের জীবন নিয়ে যে যেরকমভাবে পারে ছেলে খেলা করে, কোনো মূল্য নেই।
কারণ মনে করো পুতুল যে যেভাবে নাচাবে নাচবো আমরা, আমাদের চোখ নেই, হাত পা বাঁধা, কিছু বলতে পারবো না, কিছু বললেই হুমকি, এরকম টাইপের কিছু। তো চলো আগে আমি মুখ টুক ধুয়ে নিই, তারপরে কিছু কথা বলবো। তো আমার মুখ ধোয়া কমপ্লিট, আর এখন হচ্ছে ফোন জল গড়াচ্ছে। 6:54 বাজে, 7টা বাজতে যায়। আর তোমাদেরকে বলেছিলাম কিছু কথা বলবো, আর ভালো কথা, খারাপ কথা না। তো আসলে আমি ভেবেচিন্তে অনেক ডিসিশন নিয়ে বুঝলাম যে এটা বেটার হবে আমার জন্য, কারণ কি বলবো, তো অনেক বেশি কান্নাকাটি করেছি মায়ের কাছে, অনেক বুঝিয়েছি, আমার মা রাজি হচ্ছিল না। তো কান্নাকাটির পর বোঝানোর পর তো মা বললো যে ঠিক আছে, কিছু হলে আমাদেরকে দায়ী করবে না। তা আমি বললাম ওকে, সব কিছু আমার উপর ছেড়ে দাও। তো কি বলবো আমি, তো বলে দিই, আসলে আমি কোনো কিছু লুকাই না, আর আমি পছন্দ করি না কোনো কিছু লুকিয়ে কিছু করি। তো কি বলবো, আমি বিয়ে করে নিয়েছি, এটা একদম সত্যি কথা। আর অনেক ভেবেচিন্তে, কারণ অনেক কথা আছে সেগুলো আমি এই মুহূর্তে বলবো না, আমার সময় আসলে বলবো। আর আমার কিছু ক্লিপিং আছে বিয়ের, আমি দেখাবো, তো ভালো লাগবে আশা করি। আর প্রতিটা মানুষের জীবনে অনেক কিছু ঘটে, তো সমস্ত কিছু ভুলে নতুন করে জীবনটা শুরু করাই হচ্ছে আসল। আর সব কিছু বলে, কোনো কিছু লুকিয়ে না, সব কিছু বলে জানিয়েই করেছি, কারণ মিথ্যে বলাটা উচিত হয়। কারণ একটা মানুষের সাথে সারাটা জীবন কাটানো অনেক কঠিন একটা ব্যাপার। আর আমি চাই না শুরুটা মিথ্যে দিয়ে হোক। আর প্রতিটা মানুষের লাইফে কিছু না কিছু থাকে, তো আমি এরকম অসুস্থ সব কিছুই জানি। তো পরে হচ্ছে সমস্ত কিছু অ্যারেঞ্জ করা হবে। তো এই মুহূর্তে মানে পরিবারের সবাই ছিল, তো এই আর কি। আর আমি অনেক হ্যাপি, আমার কোনো দুঃখ নেই, এ নেই, অনেক ভালো। জানি না কত দুঃখী হবে, কথাবার্তা বলে মনে হলো ভালো। আর ভালো হলেই ভালো, কারণ আমিও ভেবে দেখেছি আমার তো কাউকে না কাউকে প্রয়োজন জীবনে, কারণ মা বাবা কতদিন দেখবে। তো সমস্ত কিছু আমি বলেছি যে আমি সারা জীবন এভাবে অসুস্থ থাকতে পারি, হতেও পারে না অসুস্থ হতে পারি, তো সমস্ত কিছুটাই অ্যাগ্রি করেছে। এবার জানি না পরে কি করবে। তো এই কারোর জন্য কারোর জীবন থেমে থাকে না, থেমে থাকবেও না। আর ভুল মানুষ একবার করে বারবার না, কথা আছে না, ন্যাড়া বেলতলা একবার যায় বারবার না। আর আমি ন্যাড়া হচ্ছে না, মানে কি বলবো, বারবারই বেলতলা যায়, কিন্তু এবার থেকে আর না। অনেক মানুষ অনেক বিশ্বাসঘাতকতা করেছে আমার সাথে, মানে কি বলবো, যার কোনো সীমা নেই, মানে এত পরিমাণ আমার সাথে করেছে। তো কিছুই হবে না আমার, কারণ আমি ভালো আছি, ভালো থাকবো, আর আগামীতেও ভালো থাকবো। আর কোনো একদিন এই মুহূর্তে দেখো আমি বলেছি আমি এরকম ভিডিও বানিয়ে করি, তো সমস্ত কিছুতে রাজি, কোনো প্রবলেম নেই। বাট বলেছে ওনাকে না আনতে, তো কোনো একদিন সময় হলে আমি অবশ্যই মুখ দেখাবো, কারণ তোমাদেরও দেখতে ইচ্ছা হবে, জানতে ইচ্ছা হবে, তো কিউরিসিটিটা রাখবো না। আমি মুখ রিভিল করবো, তবে এই মুহূর্তে না, কারণ সে যে পদে আছে তো একটু সমস্যা হবে তার কারণে। তো একদিন একদিন তো আমি রিভিল করাবো মুখ। আর এই জন্য আমি ভিডিও দিচ্ছিলাম না কিছুদিন ধরে, একটু ব্যস্ত ছিলাম, অনেক গেস্ট আসছিল, দেখছিল, ওই কারণে অনেক বিজি ছিলাম, সত্যি কথা একদম। আমার জন্য দোয়া করবো যাতে আমি আমার নতুন জীবনটা অনেক সুন্দরভাবে কাটাতে পারি, কারণ চাই না আর কারোর কুনজর পড়ুক, কুদৃষ্টি পড়ুক। তো চলো নিচে যাই, 7টা বেজে গেছে, পরে কথা। তো ফাইনালি <laughs> বিয়ে করে নিয়েছি, সত্যি সত্যি ইয়ার্কি মারছি না, বিয়েটা হয়ে গেছে। আর আমার এঙ্গেজমেন্টের রিংটা দেখায় দেখো, এই যে এটা হচ্ছে আমার মায়ের দেওয়া, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির থেকে দেওয়া, আর এটাও এই হারটা, এটাও স্বর্ণের, এটাও দিয়েছে। তো জাস্ট এখন নর্মালি পারিবারিকভাবে একটা হয়ে গেছে, তো পরে হচ্ছে আমি সুস্থ হলে তারপর অনুষ্ঠান করে বিয়ে হবে। আর এই শাড়িটা হচ্ছে অনেক পুরানো একটা শাড়ি, এখন বলতে পারো বিয়ে পরে কেউ পুরানো শাড়ি পরে না, এটা আমার শাশুড়ি মায়ের। তো তানার ইচ্ছা ছিল, তানার যখন যে ছেলের বউ হবে তো বিয়ের সময় হচ্ছে তাকে এটা দেবে, তো এটা দিয়েছিল। আমি অনেক খুশি হয়েছি, শাড়িটা অনেক সুন্দর, কিন্তু অনেক পুরোনো দিনের, বাট অনেক সুন্দর শাড়িটা। আর আমি দেখো ঘামছি, কনফিডেন্স লেভেল এত পরিমাণ হাই হয়ে গেছে, ঘামছি আমি। আর আমার আংটিটা দেখো সুন্দর না, কোনটা বেশি সুন্দর, এটা না এটা? এটা আমার কাছে বেস্ট, because আমার মা দিয়েছে, আর এটাও বেস্ট, দুটোই আমার কাছে সমান। আর এই হারটা দিয়েছে, তো কি বলবো, ভালো খারাপ দুটোই হচ্ছে মিলিয়ে মিশিয়ে, কারণ আনন্দ অবশ্যই, মনে দুঃখ নেই, কারণ আমি নিজে থেকে করছি, দুঃখ থাকার কোনো কারণ আসে না, আমি অনেক ভালো আছি। এই তো এই আর কি, সব কিছু ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে কেমন লাগছে, আমি খুব বেশি সাজার টাইম পাইনি আর এই গরমে, তো তাতে অনেক ভালো লাগছে। অনেকে বলছে অনেক সুন্দর লাগছে, আর আমি অনেক মোটা হয়ে গেছি, রোগা হতে হবে আমাকে, আমি কি পরিমাণ মোটা হয়েছি। আর কানেরটা খোলা হয়নি, আর হচ্ছে হুট করে সব কিছু ঠিকঠাক হয়েছে, তো মাথা শ্যাম্পু করার সময় পাইনি আমি, সব কিছু একদম হুটপাট, বাট আমার সিদ্ধান্তেই হয়েছে, এমন না যে আমার সিদ্ধান্ত ছাড়াই সব কিছু হয়েছে, না, আমি নিজের ইচ্ছায় সমস্ত কিছু করেছি। আর আমার জন্য শুভকামনা করো যাতে আগামী দিনটা ভালোভাবে কাটাতে পারি, ভালোভাবে থাকতে পারি, আর কোনো যেন ঝামেলা আমার জীবনে না আসে। আগের সমস্ত কিছু ভুলে গিয়ে আমি নতুন করে আমার লাইফটাকে স্টার্ট করতে চাই। তো এই হচ্ছে আমার ফুল গেটআপ, আর আমি দেখাচ্ছি পুরো শাড়িটা কেমন। এই যে হচ্ছে ফুল, তো এটা হচ্ছে আমার ফুল শাড়িটা। আর আঁচলটা আমার শর্ট হয়ে গেছে, মানে হচ্ছে আমি এটা বেশি দিয়ে ফেলেছি ওই কারণে। আর আমি একা একাই শাড়িটা পরেছি, আমাকে কেউ হেল্প করেনি, আর আমি হেল্প নেইনি কারোর। আর এই যে কেমন লাগছে অবশ্যই বলবে। আর সবাই আমার জন্য
দোয়া করো যাতে আমার আগামী দিনগুলো ভালো যায় আর আমি অনেক ভালোভাবে আমার দিনটাকে কাটাতে পারি। তো এই মুহূর্তে আমার হাতে কিছু দেয়নি, তো ওরা সোনার চুড়ি দেবে বলেছে, এখন ওটা আমার হাতের মাপ নিয়ে বানাবে, দেন তারপরে, এর আগে কিছু না। অনেকক্ষণ থেকে শাড়ি পরে আছি, প্রচণ্ড গরম হচ্ছে, আর কি বলবো থাকতে পারছি না। তো আর নিচে ডাকাডাকি করছে, অনেক কথা আছে ওই জন্য। তো আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার জন্য দোয়া করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।